নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে আবার আমরা চলে এসেছি জ্যোতিষ সম্পর্কিত কিছু খোলামেলা আলোচনায়। আমাদের সঙ্গে আজকে রয়েছে প্রিয়া। প্রিয়া নিজের সম্পর্কে বলবে, আর আমাকে তো আপনারা চেনেনই, আমি শান্তনু আজকে আপনাদের সঙ্গে। প্রিয়ার এই জ্যোতিষ শাস্ত্র সম্পর্কিত বেশ কিছু প্রশ্ন রয়েছে এবং যে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকেও কিছুটা মোটিভেট করবে এবং নিজের জীবন সম্পর্কে আরেকটু জানতে, আরেকটু নিজেকে চিনতে সাহায্য করবে। এই ধরনের কিছু প্রশ্ন নিয়েই প্রিয়া আজকে আমাদের সঙ্গে। এবং এই ধরনের প্রশ্ন নিয়ে যদি আপনারাও আসতে চান আমাদের স্টুডিওতে, এই ধরনের ভিডিওতে পার্টিসিপেট করতে চান, সেই ক্ষেত্রে আপনারাও কিন্তু অবশ্যই আসতে পারেন। তাহলে প্রিয়া নিজের সম্পর্কে কিছুটা বলার জন্য আমি রিকোয়েস্ট করব।
নমস্কার, আমি প্রিয়া। দাদার ভিডিও অনেক দিন থেকেই দেখি, খুব ইচ্ছা ছিল আসার, সামনাসামনি কথা বলার, সেই সুযোগটা আমার হয়ে উঠেছে। তো দাদাকে কিছু আমার কোয়ারিজ আছে, সেগুলো আমি একটু জিজ্ঞাসা করতে চাই। আচ্ছা, astrology, এটা নিয়ে সবার অনেক বড় একটা প্রশ্ন যে astrology কতটা নির্ভরযোগ্য?
প্রথমেই যেটা আমরা বলবো যে এই সাবজেক্টটার উপরে মানুষের যে এক্সপেকটেশন দিন দিন বাড়ছে, যে astrology মানে একটা ম্যাজিক, astrology জীবনকে বদলে দেবে, আমি কাজকর্ম করব না, আমি ঘুমিয়ে থাকবো, আমার জীবন গড়গড় করে চলবে, এরকম ভেবে যদি কেউ astrology র ওপরে ডিপেন্ড করতে চায়, তাহলে আমি তাকে বলবো যে তার জন্য astrology একটুও ডিপেন্ডেবল নয়। কিন্তু astrology সাবজেক্টটা কোন ক্ষেত্রে নির্ভরযোগ্য এটা আমাদেরকে বুঝতে হবে। ধরো তোমার এখন যে সময়টা চলছে, তুমি টাফ টাইমের মধ্য দিয়ে যাচ্ছ, টাকা পয়সা ধরো আর্ন করছো, কিন্তু কোনো না কোনো কারণে টাকাটা বেরিয়ে যাচ্ছে, কিছুভাবে না বেরোলেও রাস্তা দিয়ে চলতে চলতে তুমি একটু আনকনসিয়াস হয়ে পড়েছো, সঙ্গে সঙ্গে তোমার কেউ পিক পকেট করে নিচ্ছে, টাকাটা নিয়ে নিচ্ছে, বা বাড়িতে এসেই দেখলে যে কোনো একটা অদ্ভুত কারণে তোমার টাকাটা বেরিয়ে যাচ্ছে। স্যালারি ডেটে তুমি স্যালারি পাচ্ছ প্রপার ডেটে, কিন্তু কিছুতেই টাকা পয়সা রাখতে পারছো না, সেভিংস হচ্ছেই না, তো তার কোনো কারণও তুমি খুঁজে পাচ্ছ না। তো এই সময় হতে পারে তোমার দশা চলছে রাহুর দশা, তোমার জন্মকুণ্ডলিতে সেকেন্ড হাউসে রাহু রয়েছে। এই জায়গাটা কতদিন চলবে এই ইনফরমেশন, এটা যদি তোমার প্রশ্ন হয় তাহলে astrology 100% ডিপেন্ডেবল। যদি তোমার একটা চেষ্টা করে যাচ্ছ চাকরি পাওয়ার বা কোনো একটা কিছুর জন্য, সেই ব্যাপারটা সম্পূর্ণ দুর্ভাগ্যের কারণে সাকসেসফুল হচ্ছে না। সেই জায়গাটায় astrology 100% ডিপেন্ডেবল। যেমন হচ্ছে গিয়ে তুমি আর চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, চাকরির পরীক্ষা দিতে গিয়ে তুমি কোনো একটা কারণে সেই পরীক্ষা বা সেই ইন্টারভিউতে পৌঁছতে পারলে না। তুমি প্রিপেয়ার্ড এবং তুমি জানো যে তোমার চাকরিটা হবে, 4টে রাউন্ড পরীক্ষা দেওয়ার পরে 5 নম্বর রাউন্ডে তোমার একটা সিলেকশন হয়ে গেছে, এরকম একটা ইনফরমেশন তোমার কাছে রয়েছে, এবং আলটিমেটলি তুমি যখন গিয়ে পৌঁছলে তখন দেখা গেল ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট হয়েছে বা তুমি পৌঁছতেই পারলে না। এই যে বিষয়গুলো, এই ক্ষেত্রে অ্যাস্ট্রোলজির উপর আমরা ডিপেন্ড করতে পারি। আগেকার দিনে যেটা হতো যে টাইম ক্যালকুলেশন করবার জন্য রাজা যুদ্ধে যাবেন কোন সময় বেরোবেন, একটা বিল্ডিং স্টার্ট করা হবে কোন সময় স্টার্ট করা হবে, বা সন্তানের জন্ম হবে, সন্তানের কি নামকরণ হবে, এই বিষয়গুলোর ওপরে মুহূর্ত গণনার জন্য এই সাবজেক্টের উপরে ডিপেন্ড করা হতো। আর এখন মানুষ এই সাবজেক্টটাকে পেতে চাইছে, শাশুড়ির সঙ্গে অশান্তি, শাশুড়ির মুখ সেলাই করে দিতে হবে, বসের সঙ্গে ঝামেলা, বসকে হচ্ছে গিয়ে বস যখনই কথা বলবে অটোমেটিক্যালি তার মুখে মধু চলে আসবে, এইরকম কারণে যদি কেউ অ্যাস্ট্রোলজিকে ইউজ করতে চায় তাহলে এটা তাদের ভুল ধারণা এবং সেই ক্ষেত্রে তাদের জন্য কিন্তু এই সাবজেক্টটা নয়।
আচ্ছা আচ্ছা, তো অ্যাস্ট্রোলজির সাথে আমাদের কি পাস্ট লাইফের কোনো সম্পর্ক আছে?
আমাদের হিন্দু astrology এটার বেসটাই হচ্ছে গিয়ে পাস্ট লাইফ, পুনর্জন্ম, পূর্বজন্ম, জন্মান্তর, এই বিষয়গুলোর উপরে নির্ভর করেই, আমাদের প্রারব্ধের উপরে ডিপেন্ড করেই আমরা এগিয়ে চলেছি, জ্যোতিষের উপরে কিছুটা নির্ভর করে। তো বিষয়টা এরকম, যখন জন্ম হলো, জন্মটা হচ্ছে একটা ট্রান্সফরমেশন, আগের লাইফ থেকে এই লাইফে যে ট্রান্সফরমেশন অফ কর্মা, অর্থাৎ আগে যা পাস্ট কর্মা ছিল তার একটা হিসেব নিকেশ তোমাকে দিয়ে দেওয়া হলো, এবার তুমি মাঠে নেবে এই জিনিসপত্রগুলো নিয়ে, যতটা তোমার এনভায়রনমেন্ট রয়েছে, সারাউন্ডিং পিপলস রয়েছে, তাদের সঙ্গে তোমার যে ইন্টারাকশন, সেটা হচ্ছে প্রেজেন্ট লাইফের কর্মা, এবং এই কর্মা তার সাথে সাথে যেটা নিয়ে জন্মেছি প্রারব্ধ, এই দুটোর ইন্টারাকশন সেটা তৈরি করবে আমাদের ভাগ্য। কিছুটা দৈব এবং কিছুটা কর্ম, কিছুটা আমার অ্যাক্টিভিটিস, কিছুটা সারাউন্ডিংস, এই সমস্ত নিয়ে হচ্ছে কর্মা, আমাদের ভাগ্য, আমাদের জীবন। কিন্তু যেটা বেসিক ট্রেট, যেটা নিয়ে আমি এসছি, আমার যেটা ট্রেন্ড, সেইটা কিন্তু আমি নিয়ে এসেছি পাস্ট লাইফের আমার কর্মা থেকে, পাস্ট লাইফের বিষয় থেকে। জাস্ট গতকাল একটি ছেলে এসেছিল, ছেলেটির মধ্যে কিছু অদ্ভুত আচরণ রয়েছে। ছেলেটার বয়স হচ্ছে 7 বছর এবং এই 7 বছরে একটু স্পেশাল চাইল্ড, ওর ক্লাস 2-এ পড়ার কথা, বাট ও 2 বছর পিছিয়ে আছে ওর ব্রেন। কিন্তু ও অদ্ভুতভাবে কিছু ওই সার্কাসে বিভিন্ন রকম গাছ বেয়ে উঠে গেল, দেওয়াল বেয়ে নেমে আসলো, তিনতলা থেকে নেমে আসছে, এরকম টাইপের কাজকর্ম করতে পারে। এবং এই 7 বছর বয়সে ওর যে গায়ের জোর, সেটা একটা অদ্ভুত। হ্যাঁ, এবং স্পেশাল চাইল্ড, সে তার কথাবার্তার মধ্যে বেশ কিছু অসংযত ব্যাপার স্যাপার রয়েছে, কিন্তু এই যে ব্যাপারগুলো, যে সার্কাস ওরিয়েন্টেড কাজকর্মগুলো, আবার চেম্বারে দরজা বেয়ে দরজার উপরে উঠে বসে রয়েছে, মানে দরজার এই যে সরু যে জায়গাটা সেটা বেয়ে সে দরজার ওপরে গিয়ে বসে রয়েছে, এবং তার মানে একদম সে যে ট্রেন্ড, এটা তাকে দেখে বোঝা যাচ্ছে সেটা আগে করেছে, বহুবার করেছে। এবং তার যে গল্প, তার যে কখনো কখনো কিছু কথা বলে, সেই কথায় বুঝতে পারা যায় যে তার সঙ্গে একটা সার্কাসের যোগাযোগ ছিল।
আচ্ছা।
তার মা হচ্ছে গিয়ে বলছে, কি করে আমার ছেলে কি হবে, কোথায় ভর্তি করব, স্পেশাল স্কুলে ভর্তি করব না কোথায় ভর্তি করব। তো এই টাইপের বাচ্চা এর আগেও আমি দেখেছি, এই নিয়ে আমি বিস্তর পড়াশুনো করেছি। তো প্রচুর কেস হিস্ট্রি সেখানে আমি দেখেছি যে এরা মোটামুটি 10 বছর 12 বছরের পর থেকে এই পাস্ট লাইফের জিনিসপত্রগুলো মোটামুটি ভুলে যায়। তো এরকম হচ্ছে গিয়ে পাস্ট লাইফ কানেকশন, এটা আমাদের মধ্যে রয়েছে। আমি যাদের কাছে জ্যোতিষ শিক্ষা গ্রহণ করেছি তাদের মধ্যে অনেকেই এটা বলেছেন যে আমি নাকি এর আগের জন্মেও অ্যাস্ট্রোলজার ছিলাম। হ্যাঁ, তো বেসিক্যালি যতটা শিখেছি বা যতটা পড়াশুনো করেছি বা যতটা প্রেডিকশন করি, সেটা আমার সঙ্গে নাকি পাস্ট লাইফের কিছু একটা কানেকশন এটা চলে। আমি কোনোদিন ফিল করিনি, সত্যি সত্যি ফিল করিনি, কিন্তু এই অ্যাক্টিভিটিগুলোর মধ্যে সেখানে নাকি কানেকশন রয়েছে তাদের বক্তব্য। তো এই পাস্ট লাইফ এইটা রিলেট করতে না পারলে আমরা কিন্তু কোনোভাবেই এই astrology ব্যাপারটাকে রিলেট করতে পারবো না। যেমন ধরো আর এক্সাম্পল দিই, একটা বাচ্চা, যদি আমরা ভাগ্যকে বিশ্বাস করি তাহলে কিন্তু এটাকে আমরা গ্রহণ করতে পারবো। একটা বাচ্চা ধরো তার 2 মাস বয়স, সে তো কোনো পাপ করতে পারে না, সে তো তার তো অনুভূতি বোধ কিছুই তৈরি হয়নি, কিন্তু 2 মাস বয়সেই সে হয়তো কোনো একটা রোগে আক্রান্ত হয়েছে, কঠিন রোগ। তাহলে কেন এই রোগ হবে? আমি যদি ভাগ্যকে বিশ্বাস করি, সে কিসের কর্মফল পাচ্ছে? তাহলে তার নিশ্চয়ই কিছু কর্মের ফলে এই টাফ লাইফ তাকে লিড করতে হচ্ছে। তো এই টাফ লাইফটা হচ্ছে তার পাস্ট কোনো না কোনো জন্মের ফল, এবং সেটা তাকে এই জন্মে ভোগ করতে হচ্ছে, জন্মের পর থেকেই তাকে ভোগ করতে হচ্ছে। ফলে পাস্ট লাইফ আমাদের প্রেজেন্ট লাইফের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। আর পাস্ট লাইফের যে ট্রেন্ড সেটা নিয়ে আমরা জন্মাই, যদি সেটা এনভায়রনমেন্টের সঙ্গে ইন্টারাকশন না করে তাহলে ভাগ্য হবে অপরিবর্তনীয়, ভাগ্যের কোনো পরিবর্তন হবে না, সেটাকে আমরা বলবো একদম হার্ড ডেস্টিনি, যে যা লেখা রয়েছে সেটাই হবে। কিন্তু আমাদের সঙ্গে আমাদের এনভায়রনমেন্ট ইন্টারাক্ট করে, আশেপাশের মানুষজন তাদের ইন্টারাকশন হয়, আমার নিজের চিন্তা পরিস্থিতি সেইগুলো অনুযায়ী আমাকে কিছু ক্ষমতা দেওয়া হয় যে সিদ্ধান্ত নেওয়ার, এগুলোর ওপরে নির্ভর করেই আমাদের ভাগ্য গড়ে ওঠে। ফলে পাস্ট লাইফ ভীষণ ভীষণভাবে কানেক্টেড।
আচ্ছা, তো আপনি বারবার একটা জিনিস নিয়ে কথা বলছেন, যেটা হচ্ছে ভাগ্য। অনেক মানুষেরই প্রশ্ন আছে যে ভাগ্য কি সত্যি পরিবর্তন করা যায়?
ভাগ্য কিছুটা পরিবর্তন করা যায়। যেমন হচ্ছে গিয়ে একজন মানুষ সে তার বেসিক ক্যারেক্টারিস্টিক্সকে পরিবর্তন করতে পারছে না, কিন্তু চর্চা, অধ্যাবসায় সেই সমস্তর মাধ্যমে সে তার কোয়ালিটিকে এনহ্যান্স করতে পারে। এরকমভাবেই ভাগ্যের যে বেসিক জন্মকুণ্ডলী তাকে আমরা কোনোভাবেই পরিবর্তন করতে পারবো না। যেমন একটা এক্সাম্পল দিই, ধরো তোমার জন্মকুণ্ডলিতে লগ্নে মঙ্গল রয়েছে, তো লগ্নে মঙ্গল থাকার জন্য তোমার মধ্যে একটা মেজাজ কাজ করবে তীব্রভাবে। এবার তুমি যদি রেগুলার মেডিটেশন করো, রেগুলার তুমি যদি ইউনিভার্সের সঙ্গে কমিউনিকেট করার চেষ্টা করো, রেগুলার তুমি একদম সিম্পল মহামৃত্যুঞ্জয় মন্ত্র চ্যান্ট করো, শুধু ওং নমঃ শিবায় এই মন্ত্রটাই চ্যান্ট করতে থাকো, এই মন্ত্রটার মধ্যে না একটা অদ্ভুত শান্তি সৃষ্টি করবার ক্ষমতা রয়েছে। তো এটা যদি চ্যান্ট করতে থাকো রেগুলার এবং তার সঙ্গে সঙ্গে কিছু মাইন্ড এক্সারসাইজ করতে থাকো, তাহলে তুমি তোমার রাগের উপরে কন্ট্রোল নিয়ে আসতে পারবে। তাহলে এই লগ্নে মঙ্গলকে তো আমরা সরাতে পারবো না, কিন্তু লগ্নে মঙ্গলের জন্য যে ইনডিউসড ক্যারেক্টারিস্টিক্স তাকে আমরা কিছুটা চেঞ্জ করতে পারবো। এবং এই যে তোমার ক্যারেক্টারিস্টিক্সটা চেঞ্জ হলো, তার সঙ্গে সঙ্গেই তোমার সঙ্গে সঙ্গে আশেপাশের মানুষদের বিহেভিয়ার, তাদের তোমার সম্পর্কে ধারণা, তাদের চিন্তা ভাবনা, এই সমস্তগুলো চেঞ্জ হলো। এবং এর ফলে এর ইম্প্যাক্ট তোমার ডেলি লাইফের ওপরে পড়বে, তোমার লাইফস্টাইল, তোমার জীবনের ধারা, তোমার জেনারেল লাইফ, তোমার ম্যারিড লাইফ, তোমার প্রফেশন, তোমার এডুকেশন, প্রত্যেকটা জায়গায় পড়বে। কনসেন্ট্রেশন, মেমোরি, সমস্ত জায়গাগুলো চেঞ্জ হবে। আর এগুলোকেই আমরা বলি ভাগ্য। পড়াশুনোর ক্ষেত্রে রেজাল্ট ভালো হচ্ছে, তুমি পড়তে পারছো, তোমার কনসেন্ট্রেশন বাড়ছে, রিলেশনশিপগুলোর বন্ডিং বেটার হচ্ছে, তাদের ওপর তোমার ডিপেন্ডেন্সি বাড়ছে, তারা তোমার উপরে বেশি ডিপেন্ড করতে পারছে, তাদের সঙ্গে তোমার আত্মিকতা সেটা বাড়ছে, তোমার কারোর প্রতি যে ইন্টারাকশন, ভালোবাসা সেটা বাড়ছে। তো এইগুলোই তো ভাগ্য। তো এইগুলোর পরিবর্তন করা পসিবল। আর আমরা যদি বলি যে ভাগ্যের পরিবর্তন করা সম্ভব নয়, তাহলে তো আমরা রেমিডি, astrology কোনো কিছুই আমরা করব না। যেমন ধরো বহু মানুষ রয়েছেন তারা জ্যোতিষে বিশ্বাস করেন, বহু মানুষ রয়েছেন তারা বিশ্বাস করেন না। বিদেশ যেমন ইউরোপিয়ান কান্ট্রিতে এটার সেরকম কোনো চর্চা নেই, কিন্তু সেখানেও মানুষ প্রে করছে যে ঈশ্বর আমাকে ভালো রাখো বা ঈশ্বর আমার ভালো হোক। এই যে প্রে করা, ভাগ্য বা ফিউচার বা সমস্ত কিছু যদি ইন্ট্যাক্ট হতো যে সেটা পরিবর্তন করা সম্ভব নয়, তাহলে তো প্রে করার কোনো প্রয়োজনীয়তাই নেই, যেটা হওয়ার হবে, কেন প্রে করব। কিন্তু আমরা বা আমাদের মতন বহু মানুষ যারা এই পরিবর্তনশীল ভাগ্যে বিশ্বাস করি, তো আমরা প্রে করি, আমরা রেমিডি করবার জন্য আমাদের বাস্তু চেঞ্জ করি, আমরা আমাদের কাজকর্মের টাইমিং চেঞ্জ করি, আমাদের বিহেভিয়ারে চেঞ্জ নিয়ে আসার চেষ্টা করি, অভ্যাসগত পরিবর্তন আনি, আমরা রেমেডি ইউজ করি, জেমস্টোন, যেমন ধরো আমিও দুখানা পরে রয়েছি, একটা পান্না পরে রয়েছি, আমি একটা ইয়েলো সাফায়ার পরে রয়েছি। আমি বিশ্বাস করি যে ভাগ্যের পরিবর্তন, কিছুটা পরিবর্তন অবশ্যই সম্ভব এবং এই পরিবর্তন বিভিন্নভাবে হতে পারে। সেটা যে আমি কখনোই বলবো না যে জেমস্টোন পড়তেই হবে। ধরো তোমার বৃহস্পতিটা ভীষণ খারাপ, তুমি বুঝতে পারবে কি করে? রেগুলার পেটের সমস্যা, ইনডাইজেশন হচ্ছে, ক্রমাগত কিছু না কিছু হেলথ ইস্যুস লেগে রয়েছে, বাড়ির বয়স্ক সদস্যদের সঙ্গে ঝামেলা হচ্ছে, কিছুতেই তারা তোমাকে মেনে নিচ্ছে না, তোমার সঙ্গে তাদের ইন্টারাকশন সেটাও ভালো হচ্ছে না, মেমোরি লস হচ্ছে, সকালবেলা চাবিটা নিয়ে বেরোলে কিন্তু ব্যাগের কোন পকেটে রেখেছো সেটা আর খুঁজে পাচ্ছ না। এগুলো হলে পরেই তুমি বুঝতে পারবে যে তোমার বৃহস্পতি খারাপ রয়েছে। বৃহস্পতি খারাপ হলেই কি তোমাকে ইয়েলো সাফায়ার পড়তে হবে? না, বৃহস্পতি খারাপ হওয়া মানে তোমার গুরু এই জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। তাহলে তোমার যারা টিচার রয়েছেন, তোমার যারা গাইড রয়েছেন, অবশ্যই বয়সে বড়, বৃহস্পতি কিন্তু গাইড, সেই মানুষটার সঙ্গে ইন্টারাকশন বাড়াতে শুরু করলে, তার কথা শুনলে, তার সঙ্গে তোমার অ্যাটাচমেন্ট সেটা বাড়ালে, তাকে কিছু গিফট করলে, সেই মানুষটা যেগুলো খেতে ভালোবাসে সেইগুলো নিয়ে গেলে। এবার এটা যে সবসময় টিচার হতে হবে এরকম নয়, বাড়িতে একজন বয়স্ক মানুষ রয়েছেন, একটু নলেজেবল বা অভিজ্ঞতা রয়েছে, ঠাকুরদা ঠাকুমা এরা রয়েছেন, তাদের সঙ্গে তুমি ইন্টারাকশন বাড়ালে, তাদেরকে গিফট কিনে দিলে, সেটা তোমার জন্য বেটার হতে পারে। বৃহস্পতি এডুকেশনকে সাপোর্ট করে, তো কিছু মানুষকে পড়াশুনোর জন্য ইনসিস্ট করলে যে পড়ো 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 করলে, এতেও তোমার বৃহস্পতি ডেভেলপ করতে পারে। একটু সকালে ওঠা, একটু মন্ত্র চ্যান্টিং, তাতে তোমার বৃহস্পতি ডেভেলপ করবে। পোখরাজ পড়া বা ইয়েলো সিট্রিন ইউজ করা, এগুলো আমরা করতেই পারি, আমরা পাঁচমুখী রুদ্রাক্ষ ইউজ করতে পারি, এই কাজগুলো করা যেতে পারে, কিন্তু এরকম নয় এগুলোই করতে হবে। আমরা সিম্পল আমাদের অভ্যেসকে বদলে রেমিডি হিসেবে সেটাকে ইউজ করতে পারি এবং আমরা ধীরে ধীরে শুধুমাত্র হলুদ পোশাক পরা, সেটাও বৃহস্পতির পাওয়ারকে এনহ্যান্স করতে শুরু করবে। তো এই ধরনের কাজকর্ম করে আমরা কিন্তু আমাদের ডেলি লাইফ, লাইফস্টাইল এগুলোকে ইজিলি চেঞ্জ করতে পারি। এটা খুব একটা কঠিন ব্যাপার নয়।
আচ্ছা দাদা, আজকে তো এসে অনেক কিছু জানতে পারলাম, আমার তো আরও কিউরিওসিটি হচ্ছে জানার জন্য। তো আমি বা আমার মতো আরও অনেকে আছেন যারা জানতে চান এই বিষয়ে astrology সম্পর্কে, তো তারা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
যদি জ্যোতিষ শিখতে চায় কেউ, তাহলে একাধিক প্রসেস রয়েছে। তো আমি প্রেফার করব আমাদের ইনস্টিটিউশনে শেখা, Rishibani institute of Vedic astrology. এটা বেসিক্যালি ইনস্টিটিউশন নয়, আমাদের জ্যোতিষ ব্যাপারটা হচ্ছে আমাদের একটা মিশন। এই শাস্ত্রটার শিক্ষা আরও সম্প্রসারিত করবার জন্য আমরা জ্যোতিষ শেখাই। ঋষিবাণীতে আমাদের ফ্যাকাল্টিরা রয়েছেন, তারা জ্যোতিষ শেখান।
এবং কম্প্যাক্ট একটা কনডেন্সড কোর্স, যে কোর্সের মধ্যে একটাই কোর্সে ট্র্যাডিশনাল astrology, তার সঙ্গে পামিস্ট্রি, নিউমারোলজি, বাস্তু সবটাই শেখা যাবে। 4টে সেমিস্টারের আমাদের একটা কোর্স রয়েছে এবং যারা এই কোর্সটা করবে তারা 4টে সার্টিফিকেশান পাচ্ছে, রেজিস্ট্রেশন সেটাও আমরা প্রোভাইড করছি, ইনস্টিটিউশনাল রেজিস্ট্রেশন। তো ফলে এই কোর্সটা করা এবং তারপরে প্লেসমেন্ট পাওয়া, নিজেকে প্রফেশনাল ডেভেলপমেন্টের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা কিন্তু খুব সহজেই তারা করতে পারছে এবং এর কারণে প্রচুর স্টুডেন্ট আমাদের এখানে পড়ছে। অনলাইন অফলাইন দুটো সিস্টেমই রয়েছে। আমি তো পড়াই এবং আমার সঙ্গে যারা ফ্যাকাল্টি রয়েছেন তারাও ভীষণ ভালো। তাই যা তুমি বা যারা জ্যোতিষ শিখতে চাইছেন তারা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কোর্স ফি এটাও যথেষ্ট কম, একদম সাধ্যের মধ্যে। আর তার সঙ্গে সঙ্গে আমরা যে সাপোর্টটা দিই, আমরা যে কন্টিনিউয়াস ব্যাকআপ দিতে থাকি, এটা খুবই সাপোর্টিভ। শিখতে চাইলে আমি অবশ্যই বলবো ঋষিবাণী হচ্ছে বেস্ট চয়েস। যারা শিখেছে, যারা শিখছে, এই ক্ষেত্রে কোনো রকম কোনো সংশয় নেই।
আচ্ছা, আর যাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা বা ব্যক্তিগত জীবন সম্পর্কে যারা জানতে চায়, তো তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
তারা তুমি যেভাবে যোগাযোগ করেছো সেইভাবেই যোগাযোগ করবে। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারসগুলো দেওয়া রয়েছে সেই নাম্বারে তারা কল করে নিতে পারেন, অথবা সরাসরি দমদম ক্যান্টনমেন্ট চেম্বার বা কালীঘাট চেম্বার এখানে এসে বুকিং করতে পারেন। আমরা তো এখন দুর্গাপুর, আগরতলা, গুয়াহাটিতেও থাকছি, সরাসরি যোগাযোগ করা যেতে পারে। একদম কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, প্রত্যেকটা ভিডিওতেই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সরাসরি তারা কল করতে পারেন এবং তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
আচ্ছা, তো কল করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কতদিনের মধ্যে ওনারা আসতে পারবেন আপনার কাছে?
এইটা তো আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে যতটা সম্ভব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়, খুব একটা দেরি কিছু হয় না।
আচ্ছা।
এবং যাদের ইমার্জেন্সি সিচুয়েশন, যে খুব আর্জেন্ট দেখাতে হবে, দরকার, কোনো ডিসিশন নেবো, দুটো চাকরি পেয়েছি রিসেন্টলি, গত পরশু আমি আগরতলা থেকে ফিরছিলাম, তো সেইখানে ফ্লাইটে উঠবো, তখন একজন ভদ্রলোক ফোন করে বলছে, দাদা দুটো মিনিট কথা বললেই হবে, দুটো কোম্পানিতে জয়েন করতে হবে, কোনটাতে আমি জয়েন করব, কোনটা বেটার হবে, একটা অস্ট্রেলিয়াতে রয়েছে আর একটা কানাডাতে রয়েছে, কোনটাতে জয়েন করবো তুমি একটুখানি বলে দাও, 2 মিনিটে হয়ে যাবে। তো আমি প্লেনে বসবার পরে তখন হচ্ছে গিয়ে তাকে বলে দিলাম যে এটা এই ইয়ে হয়েছে। হ্যাঁ, তো সুতরাং যতটা সম্ভব আমরা চেষ্টা করব সাপোর্ট দেওয়ার।
তো আজকের তো সমস্ত প্রশ্নের উত্তর আমি পেয়েই গেছি। তো আবার আসার ইচ্ছা রইল অনেক প্রশ্ন নিয়ে দাদার কাছে। আজকে খুব কম সময় থাকার জন্য এখানেই শেষ করতে হচ্ছে আমাদের। তো পরবর্তী সময় আবারও আসার ইচ্ছা রইল অনেক প্রশ্ন নিয়ে দাদার কাছে। আর দাদা সেই উত্তরগুলো খুব সুন্দরভাবে আমাদেরকে দেবে। তো ধন্যবাদ।
প্রিয়াকেও ধন্যবাদ জানাই। আপনারাও এইভাবে আসতে পারেন সরাসরি আমাদের স্টুডিওতে। স্বাগত জানাচ্ছি আমরা। নিজের প্রশ্ন নিয়ে, জ্যোতিষ সম্পর্কে জানার আগ্রহ নিয়ে আপনারা অবশ্যই আসতে পারেন আমাদের কাছে। জ্যোতিষ জিজ্ঞাসা সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দিতে আমি শান্তনু প্রস্তুত আপনাদের সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।